যতদিন বাংলার জমিনে ওলামায়ে কেরাম থাকবে, যতদিন বাংলার জমিনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিকেরা থাকবে, যতদিন আপনাদের মতো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিকেরা থাকবে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মুসলমানের বিরুদ্ধে আর যদি কোনো নতুন কোনো চক্রান্ত ষড়যন্ত্র করা হয়, তাহলে তাদের চক্রান্ত ষড়যন্ত্র দুমড়ে মুচড়ে দুলিত মথিত করে তাদেরকে বাংলার জমিন থেকে হটিয়ে দেওয়া হবে। কথা ঠিক কিনা?
ولا مقارن له ولا مكاذب له ولا مناذر له ولا مضارع له. ولد جلد بلد ولد رجو جزو نزو عزملا ولا جسب وسب عيب كاب بيت خصملا ولا مقارن له ولا مكاذب له ولا مناذر له ولا مناظر له. ثم نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، من يشرك في ذاته وصفاته وعاداته وآياته. ثم نشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وقلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل أولئك هم الغافلون.
وقال رسول الله صلى الله عليه وسلم من حديث إلى الأحاديث: إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى، فمن كانت هجرته إلى الله فهجرته إلى الله، ومن كانت هجرته إلى الدنيا أو يصيبها أو امرأة ينكحها فهجرته هاجر إليه. متفق عليه. وقال الله تعالى آية الأخرى: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. सूरज ने दिया अपनी शुआ, सूरज ने दिया अपनी शुआ, उनको ही पैगाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ আজ্জা ওয়া জাল পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি মানব জাতির অনেককে সৃষ্টি করেছি জাহান্নামের জন্য। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ আজ্জা ওয়া জাল বলেন, আমি যাদেরকে অন্তর দিয়েছিলাম কিন্তু তারা অন্তর দ্বারা তা উপলব্ধি করতে পারেনি। অপর আয়াতের মধ্যে আল্লাহ আজ্জা ওয়া জাল বলেন, ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে আমি কর্ণশক্তি দিয়েছিলাম কিন্তু তারা কর্ণশক্তি দ্বারা তারা সঠিক কোরআনুল কারীমের মজলিস, ওয়াজ মাহফিলের ময়দান এগুলো শুনেনি। আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনকে নাজিল করেছেন সেই কোরআন শুনেনি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর riwayate এসেছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা মারারতুম বিরিয়াদিল জান্নাহ ফারতাউ ক্বালু মা রিয়াদুল জান্নাহ হিয়া হিলাকুয যিকর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়ার জান্নাতের বাগানের পাশ দিয়ে যখন অতিক্রম করবে, ফারতাউ, তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল সামগ্রী আরোহণ করবে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, মা হিয়া, দুনিয়ার মধ্যে আবার জান্নাতের বাগান কোথায়? দুনিয়ার মধ্যে আবার জান্নাত কোথায়? ক্বালু ক্বালা হিয়া হিলাকুয যিকর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেটা হচ্ছে জান্নাত, সেটা হচ্ছে এমন স্থান যেখানে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে নিয়ে আলোচনা করা হয়, এমন স্থান যেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীমকে নিয়ে আলোচনা করা হয়, এমন স্থান যেখানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের জীবনী নিয়ে আলোচনা করা হয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি সুন্দর মহতি মজলিসে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আসার বসার সুযোগ দিয়েছেন। এই জন্য আমরা আবারও বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন মজলিস, অত্যন্ত ভারাক্রান্ত, অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হচ্ছে, আজ গোটা বাংলাদেশের মধ্যে অধিক ফিতনার বিরাজ করছে। এর মধ্যে একটি ফিতনা সবচেয়ে বেশি ভূমিকা রূপ ধারণ করছে, তা হচ্ছে কাদিয়ানি ফিতনা। মোহতারাম হাজিরিন মজলিস, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুসাইলামা কাজ্জাব নামক এক ব্যক্তি মিথ্যা নবুয়তের দাবি করেছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এক ব্যক্তি মিথ্যা নবুয়তের দাবি করেছিল। হযরতে খলিফা হারুনুর রশিদের যুগে এক ব্যক্তি মিথ্যা নবুয়তের দাবি করেছিল। সে বলেছিল, আমি হচ্ছে হযরত নূহ আলাইহিস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে 950 বছর দুনিয়াতে বেঁচে থাকার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন 950 বছরের মধ্যে আমাকে দুনিয়া থেকে নিয়ে গিয়েছে, এখন আমি বাকি 50 বছর পূরণ করার জন্য এসেছি। মোহতারাম হাজিরিন মজলিস, আমরা সকলেই জানি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী একজন ভণ্ড প্রতারক মিথ্যানুবাদের দাবিদার, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন মজলিস, কথা সংক্ষেপ, একেবারেই আলোচনা স্বল্প। আজ অত্যন্ত দুঃখজনকভাবে বলতে হচ্ছে, বিগত 17 বছর এই স্বৈরাচার সরকার আলেম ওলামার উপর যেই পরিমাণ জুলুম অত্যাচারে স্টেম রোলার চালিয়েছে, গোটা বাংলাদেশের সমস্ত ওলামা একরামের উপর যেই পরিমাণ জুলুম অত্যাচার চালিয়েছে, মসজিদ মাদ্রাসাগুলোর উপর যেই পরিমাণ জুলুম অত্যাচার চালিয়েছে, আমার দিবালোকের ন্যায় স্পষ্টভাবে আমি মনে হতো আমার হয়তো কোনো একটা সময় এই বাংলার জমিন থেকে কোরআনকে উঠিয়ে দেওয়া হবে, কোনো একটা সময় এই বাংলার জমিনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিকেরা থাকতে পারবে না। আমার বোধগম্য হতো হয়তো ওলামায়ে কেরাম মনে হচ্ছে কখনো দাড়ি টুপি নিয়ে নিরাপদে চলতে পারবে না। মোহতারাম হাজিরিন মজলিস, যখন পূর্ব দিগন্তে স্বাধীনতার সূর্য উদিত হয়েছে, আমি দিবালোকের ন্যায় স্পষ্টভাবে বলতে পারি, যতদিন বাংলার জমিনে ওলামায়ে কেরাম থাকবে, যতদিন বাংলার জমিনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিকেরা থাকবে, যতদিন আপনাদের মতো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিকেরা থাকবে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মুসলমানের বিরুদ্ধে আর যদি কোনো নতুন কোনো চক্রান্ত ষড়যন্ত্র করা হয়, তাহলে তাদের চক্রান্ত ষড়যন্ত্র দুমড়ে মুচড়ে দুলিত মথিত করে তাদেরকে বাংলার জমিন থেকে হটিয়ে দেওয়া হবে, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন মজলিস, মুসলমান এসেছে বিশ্বকে বিজয় করার জন্য, মুসলমান এসেছে মানবতাকে বিজয় করার জন্য, মুসলমান এসেছে ইবলিশকে ধ্বংস করার জন্য। মোহতারাম হাজিরিন মজলিস, অত্যন্ত ভারাক্রান্ত কণ্ঠে বলতে হচ্ছে, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবকে হাফিজাহুল্লাহকে বছরের পর বছর কারারুদ্ধ করে তাকে রিমান্ডে দিয়ে জুলুম অত্যাচারে স্টেম রোলার চালিয়েছে, কথা ঠিক কিনা? চরমোনাইর নায়েবে আমির ফয়জুল করিম হাফিজাহুল্লাহর উপর জুলুম অত্যাচারে স্টেম রোলার চালিয়েছে।
মোহতারাম হাজিরিন মজলিস, শাপলা চত্বরে অসংখ্য অগণিত ছাত্রদের বুকে গুলি ছুড়েছে, কথা ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা মনে করি যতদিন বাংলার জমিনে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা থাকবে, বাংলাদেশের বিরুদ্ধে, বাংলাদেশের মুসলমানের বিরুদ্ধে আর কোন নতুন কোন চক্রান্ত ষড়যন্ত্র করতে দেওয়া হবে না, কথা ঠিক কিনা?